নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ একটা নিরামিষ পদ রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে বড় সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি। একটা আলুকে 4 ভাগ করেছি আর একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটাকে টুকরো করে নিয়েছি। তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক বন্ধুরা। একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবারে আলুটাকে একটু ভেজে নেব। এখানে কিন্তু হলুদের ব্যবহার আমি করছি না, রান্নাটা সম্পূর্ণ হলুদ ছাড়াই হবে। এটা ভাজতে ভাজতে আর একদিকে আমি 8-10টা কাজু বাদাম আর একটি কাঁচা লঙ্কা শিলের মধ্যে বেটে রেডি করে নিচ্ছি। আলুগুলো আমার লালচে ভাব হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। খুব বেশি এটা ভাজা চলবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। হালকা লালচে ভাব করে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কাঁচা আদা বা জিরে গুঁড়ো ধনে গুঁড়োর গন্ধটাও চলে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে আলুর সাথে এটাকে আমি কষিয়ে নেব। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা কিংবা ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথেই এটা খেতে খুব সুস্বাদু লাগে। দিয়ে দিচ্ছি এবার এই পর্যায়ে স্বাদ মতো লবণ। লবণটা আমি ভাজার সময় দিয়েছিলাম, সেই জন্য এখন একটু কম দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একসাথে আমি এটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট ছোট রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে বেশ কিছুটা পরিমাণে জল। আলুটা যেহেতু আমি ভেজে রেখেছি সেই জন্য জলের পরিমাণটা এখানে আমি কম দিচ্ছি।
খুন্তিতে করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে এবার দেখব আলুটা এখন হাফ সিদ্ধ হয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব যে কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আমি আমার স্বাদ অনুসারে ঝালটা এখানে ব্যবহার করেছি। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে ক্যাপসিকামের টুকরোগুলো রেখে দিয়েছিলাম, সেই ক্যাপসিকামের টুকরোগুলো আলুর সাথে দিয়ে দেব একেবারেই। ক্যাপসিকামটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। খুন্তিতে করে খুব ভালো করে ক্যাপসিকামগুলো মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে আমি মিনিট পাঁচ সাতেক চাপা দিয়ে রাখব। মিনিট পাঁচ সাতেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দেখব। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যেহেতু মিনিট পাঁচ সাতেক আমি এটা হতে দিয়েছিলাম, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখে দিয়েছিলাম। হাইয়েতে রাখলে যেহেতু এটা কাজু বাটা দেওয়া আছে, তাহলে এটা তলাটা লেগে যেতে পারে, সেই জন্যই এটা একদম লোতে রেখেই রান্নাটা করতে হবে। আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার রেডি হয়ে গেছে। এবারে নামাবার সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, একদম ছোটো চামচের, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে এটা নামিয়ে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো বন্ধুরা এই সম্পূর্ণ নিরামিষ পদের আলুর দমের রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।